হ্যালো সিটিজেন, তোমাদের সবাইকে the polity গুরুর সহজ রাষ্ট্রবিজ্ঞান কোর্সে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে থাকছে দশম অধ্যায়ের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। ওকে, আগে আমরা লেকচার ক্লাস করেছি, আজকে আমরা কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। ওকে, আজকে থাকছে M C Q part one. Okay, class twelve, আর কি বলার আছে, তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি থাকছে? প্রথম প্রশ্ন থাকছে গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা হলো কজন? সর্বাধিক অপশন ডি তিরিশ জন, সর্বনিম্ন পাঁচজন। আমরা এটা সবাই জানি, তাই না? সর্বনিম্ন পাঁচজন হতে হবে এবং সর্বোচ্চ তিরিশ জন পর্যন্ত হতে পারে, তাই না? নেক্সট কোশ্চেন, জেলা পরিষদের মুখ্য পদাধিকারী হলেন কে? জেলা পরিষদ বলেছে, তবে সভাধিপতি হবে। তাহলে সভাপতি কোথাকার মুখ্য পদাধিকারী? সভাপতি হচ্ছে পঞ্চায়েত সমিতির এবং প্রধান হচ্ছে গ্রাম পঞ্চায়েতের। ওকে, নেক্সট কোশ্চেন, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কার্যকালের মেয়াদ কত? নয় বছর না? একদম না, অপশন ডি পাঁচ বছর। ওকে, তো চলো নেক্সট কোশ্চেন, পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় কি বলা হয়? কমেন্ট করে জানাও, আমি উত্তর দিয়ে দেবো, কমেন্টেই দিয়ে দেবো, তোমাদের জানা থাকলে আগে কমেন্ট করো। ওকে, তো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। পঞ্চায়েত ব্যবস্থা, এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে। পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর হলো কি? সর্বোচ্চ স্তর, সর্বোচ্চ বা তৃতীয় স্তর হচ্ছে জেলা পরিষদ। ওকে, সর্বনিম্ন স্তরে কি রয়েছে বা প্রথম স্তরে রয়েছে gram panchayat, দ্বিতীয় স্তর বা ব্লক স্তরে কি কি রয়েছে পঞ্চায়েত সমিতি, এবং তৃতীয় স্তর বা জেলা স্তর বা সর্বোচ্চ স্তরে রয়েছে সরি জেলা পরিষদ। ওকে, চলো নেক্সট কোশ্চেন, পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধান হলেন। দেখো এই জায়গায় একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমাদের খুব প্রবলেম হয় প্রশাসনিক, কার্যনির্বাহী, মুখ্য পদাধিকারী, এটা নিয়ে একটু গুলিয়ে যায়, তাই না? যখনই প্রশাসনিক বা কার্যনির্বাহী দেবে তখন আমরা কি লিখে দেবো সরাসরি বিডিও। ওকে, কিন্তু যদি শুধুমাত্র মুখ্য পদাধিকারী বা সভা পরিচালনা কে করেন, সভাপতিত্ব কে করেন, সেই ক্ষেত্রে আমরা পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে সভাপতি দেব। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, বর্তমান কলকাতা পৌর নিগমে কাউন্সিলরের সংখ্যা হলো কত? একশো চুয়াল্লিশ জন। সেই অনুসারে ওয়ার্ড সংখ্যাও কটি? একশো চুয়াল্লিশটি, তাই তো? কারণ প্রতিটি ওয়ার্ডে একটা করে কাউন্সিলর থাকে, তাই না? নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয়। দেখো পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। ওকে, নেক্সট কোশ্চেন, ন্যায় পঞ্চায়েত গঠিত হয় ড্যাশ জন সদস্য নিয়ে। দেখো পাঁচজন সদস্য নিয়ে, যদি বলে ন্যায় পঞ্চায়েতের বিচারপতি সংখ্যা পাঁচজন হবে। ওকে, আর একটা জিনিস মনে রেখো যে ন্যায় পঞ্চায়েতে মিনিমাম তিনজন বিচারপতির উপস্থিতি থাকতে হয়, না হলে তার কার্যকলাপ শুরুই হয় না। ওকে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের জেলা পরিষদগুলিতে প্রতিটি ব্লক থেকে কতজন সদস্য জনগণের দ্বারা নির্বাচিত হয়? দেখো জেলা পরিষদে প্রতিটি ব্লক থেকে তিনজন করে সদস্য জনগণের দ্বারা নির্বাচিত হয়। ওকে, নেক্সট, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক প্রধান, প্রশাসনিক সে অনুসারে মেয়র হবে। ওকে, আর যদি বলতো প্রশাসনিক সংস্থা কোনটি, সেই ক্ষেত্রে আমরা লিখতাম সপরিষদে মেয়র। ঠিক আছে, নেক্সট, পঞ্চায়েত সমিতি হলো পঞ্চায়েত রাজ ব্যবস্থার, আমরা একটু আগেই বললাম দ্বিতীয় স্তর, তাই না? নেক্সট কোশ্চেন, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান আবার সেই অনুসারে ডিএম দেব, ঠিক আছে। আর যদি মুখ্য দিত সেই অনুসারে আমরা সভাধিপতি দিতাম। ওকে, জেলা পরিষদের ক্ষেত্রে ডিএম, বিডিও নয় কিন্তু, মনে রাখবে। নেক্সট, পশ্চিমবঙ্গে পৌর আইন প্রণীত হয় কবে হয়েছিল? উনিশশো তিরানব্বই এ। একটা জিনিস মনে রাখবে, পৌর আইন এবং পৌর নিগম আইন আলাদা জিনিস, ঠিক আছে। পৌর নিগম আইনটা উনিশশো আশিতে হয়েছিল, কিন্তু পৌর আইনটা উনিশশো তিরানব্বইতে। নেক্সট, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান, আমলা বলতে কি বোঝায়? বিউরোক্রেট, তাই না? মানে যারা স্থায়ী হয় সরকারি কর্মচারী, সেই অনুসারে কি হবে? কমিশনার। ওকে, চলো নেক্সট কোশ্চেন, কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল, এক্ষুনি করলাম, একদম অপশন ডি উনিশশো আশি সালে, তাই না? নেক্সট কোশ্চেন সতেরো দাগ, ড্যাশ হলেন ব্লকের বিকাশমূলক কার্যের উদ্যোক্তা কে? ব্লক ডেভেলপমেন্ট অফিসার, বিডিও, তাই তো? নেক্সট, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? দেখো গ্রাম পঞ্চায়েতের যখন প্রথম নির্বাচন হয়, নির্বাচনের পরে যে প্রথম সভাটা আহ্বান করেন তখন তো না কোনো পঞ্চায়েত প্রধান রয়েছে না উপপ্রধান রয়েছে, তাই না? সেই ক্ষেত্রে বিডিও করে থাকে এই কাজটা। ওকে, দেখো আগের লেকচার ক্লাস যারা যারা এখনো করোনি তারা আই বাটনে ক্লিক করে বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে করতে পারো। পুরো জানো তোমরা এতদিন ধরে করছো, পুরো প্লে লিস্ট করে দেওয়া রয়েছে আমাদের, তাই না? পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত। এটাই আমাদের লাস্ট চ্যাপ্টার। এখনো যদি আমরা দুখানা পার্ট করব, যে এটা পার্ট ওয়ান চলছে, এখনো একটা এমসিকিউ এর পার্ট হবে, একটা এসিকিউ এর পার্ট হবে, তারপরে কমপ্লিট হবে, তারপরে আমরা মক টেস্টে নেব। ওকে, তো চলো নেক্সট কোশ্চেন কি থাকছে?
নেক্সট কোশ্চেন থাকছে, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয় কতদিনের জন্য? চার, পাঁচ, তিন, ছয়, ক বছরের জন্য? অপশন ডি, পাঁচ বছরের জন্য, তাই না? নেক্সট কোশ্চেন, পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন? এই যে সভা কে পরিচালনা করছেন, কে করছেন? পঞ্চায়েত সমিতি বলেছে সভাপতি। যদি বলতো জেলা পরিষদের সভা পরিচালনা কে করেন, সেই ক্ষেত্রে সভাধিপতি হতো। গ্রাম পঞ্চায়েতের সভা কে পরিচালনা করেন, সেই ক্ষেত্রে প্রধান হতো, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? দেখো, পঞ্চায়েত আইন প্রণীত হয় উনিশশো তিয়াত্তরে, কিন্তু তখন নির্বাচন হয়নি পশ্চিমবঙ্গে। কবে হয়েছিল? উনিশশো আটাত্তর সালে জুন মাসের দিকে। ওকে, তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ক্লাসে। তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর যদি মনে হয় যে তোমার এই ক্লাসটা কোনো বন্ধুর হেল্প করতে পারে, তার কাছে শেয়ার করে দিও। ওকে, তো চলো।